লক্ষ্মীপুরে উদ্বোধন হয়েছে বিশ্বখ্যাত রং প্রস্তুতকারী প্রতিষ্ঠান যতুন পেইন্টসের শোরুম। শনিবার তেসরা আগস্ট বিকেলে শহরের উত্তর তেমনি এলাকায় ফিতা কেটে শোরুমটির উদ্বোধন করা হয়। শোরুমটির dealer Messrs Mamata Hardware Centre. Unlock the future এমন স্লোগানে আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানে যতুনের ব্যবস্থাপনা পরিচালক সানি, Head of Sales and Marketing Tariqul Islam, Product and Marketing Manager Tanjib Hasan, Sales Manager Sikdar Shahinur Rahman সহ স্থানীয় ব্যবসায়ী, গণ্যমান্য ব্যক্তিবর্গ ও যতুনের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। যতুন কর্তৃপক্ষ জানিয়েছে, এই শোরুমে নতুন প্রযুক্তি ও ডিজিটাল কালার সিলেকশন ব্যবস্থা চালু করা হয়েছে, যা গ্রাহকদের জন্য রং বাছাইকে করবে আরও সহজ, নির্ভুল ও অনুপ্রেরণামূলক। জেলার গ্রাহকদের মাঝে পেইন্ট সংক্রান্ত সেবা সহজ করতে এবং আন্তর্জাতিক মানের পণ্য সরবরাহ নিশ্চিত করতে এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানায় যতুন কর্তৃপক্ষ। শোরুমে "Experience colour selection like never before" এই প্রতিশ্রুতি নিয়ে থাকছে আধুনিক রং পরামর্শ, ডিজিটাল ডিসপ্লে এবং প্রশিক্ষিত স্টাফদের সহায়তা।
আহ, যতুন আহ, প্রতিষ্ঠা হয় উনিশশো ছাব্বিশ সালে। It's a Norwegian company, Norway থেকে প্রতিষ্ঠা হয়। আহ, এখন ওয়ার্ল্ডে প্রায় একশো আটটা দেশে ব্যবসা করছে। আহ, আমাদের ফ্যাক্টরি আছে হলো ঢাকাতে, আহ, মেঘনা ইকোনমিক জোনে। যতুনের সাথে ফুল হান্ড্রেড পার্সেন্ট নরওয়ের কোম্পানি, কারোর সাথে ইনভেস্টমেন্ট নাই। আহ, একটা ভাই আমাকে প্রশ্ন করছিল, কেন যতুন কিনবেন, এত কোম্পানি থাকতে, তাই না? দেখেন, একটা হলো কি, মানুষ চায় যে ভালো প্রোডাক্ট, ভালোর কিন্তু শেষ নাই। আপনি দেখবেন যে ভালোর শেষ নাই। তো একটা প্রোডাক্টে কি হয়, বিভিন্ন বেনিফিট থাকে, ফিচার থাকে, যেটা অন্য কোম্পানি থেকে আমরা আগায় আছি। তো যখন আপনি আসবেন, আপনার আমাদের কোম্পানির প্রতিনিধি ওটা এক্সপ্লেন করবে কোন কোন প্যারামিটারে আমরা আগায় আছি। আর আহ, বিশেষ করে it's a global brand. যারা ধরেন মিডল ইস্টে আছে, গালফে আছে, দেখেন আমরা ওয়ার্ল্ডের ম্যাক্সিমাম দেশেই নাম্বার ওয়ান কোম্পানি। আপনি যদি দেখেন মিডল ইস্টে দেখেন, আহ, আপনি সিঙ্গাপুরে দেখেন, মালয়েশিয়া দেখেন, বিভিন্ন কান্ট্রিতে আমরা নাম্বার ওয়ান কোম্পানি। কিভাবে? Because of the quality. যদি আপনার কোয়ালিটি না হতো তাহলে প্রায় একশো বছর, নাইনটিন টোয়েন্টি সিক্স, এখন কত, পঁচিশ সাল, নাইনটি নাইন ইয়ার্স, একশো বছর একশো আটটা দেশে এই কোম্পানি ব্যবসা করছে কিভাবে? Number one the quality, commitment and the service. ধন্যবাদ সবাইকে।
যাক, আলহামদুলিল্লাহ, আপনাদের আমাদের এই শোরুম আসার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ দেওয়ার কারণ হচ্ছে যে অনেক সময় অনেক মানুষকে অ্যাডজাস্ট করা যায় না। যেহেতু আমাদের যতুনের শোরুমে আসার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ এই কারণে জানাচ্ছি যে আমাদের প্রোডাক্ট আপনারা ভালোবাসেন, আমাদের কোম্পানি থেকে ভালোবাসেন, এই ভালোবাসেন বিধায়ী আপনারা এখানে আসছেন। তো আমি আশা করব আপনাদের ফ্যামিলি নিয়ে আপনারা যেন এখানে সবসময় আসি, আমাদের পছন্দ মতো কালারগুলো চুজ করার জন্য আসেন এবং আপনাদের মন মতো যা চাইবে আমরা তা দিতে পারবেন ইনশাআল্লাহ। কারণ যতুন পেন্ট কোনো প্রোডাক্টটা কম্প্রোমাইজ করে না, সব ধরনের প্রোডাক্ট তাদের কাছে আপনি অলওয়েজ পাইবেন ইনশাআল্লাহ। এই জন্য আমি আমার বক্তব্য শেষ করছি, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, আমরা যতুন পেইন্টসে অনেক লাভবান দেখছি। আর যতুন পেইন্ট বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম আমরা ডিলার আনছি লক্ষ্মীপুরে, আমরা আনছি যতুন পেইন্ট। মানুষের মুখে মুখে শুনছি, বিভিন্ন জায়গা থেকে আমরা শুনতেছি যতুন পেইন্ট অনেক উন্নত, অনেক ভালো। যে প্রবাসী ভাইরা যারা আছে ওনারা আমাদেরকে বলতেছে যতুন পেইন্ট খুব খুব ভালো। এর নিয়ে আমরা দেখছি যে অনেক অডিটে করলে আমরা অনেক অডিটে দেখলাম যে যতুন পেইন্টের সুনাম অনেক উজ্জ্বল আছে, অনেক গুণগুণ আছে, সবাই ভালো বলতেছে যতুন পেইন্টের ব্যাপারে। এই মিলে আমরা যতুন পেইন্টের উপরে বেশি একটা আগ্রহ ভালোবাসা দেখাচ্ছি। এখন যতুন পেইন্ট আগামীতে ইনশাল্লাহ আগামীতে আরো ভালো হবে, সাকসেস হবে, সুন্দর হবে। আমরা ইনশাল্লাহ যতুন পেইন্টকে সবাইকে হাতে হাতে ধরা দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ।
স্থানীয়রা বলেন, যতুন একটি বিশ্বমানের ব্র্যান্ড। যতুনের রং ভালো হওয়ায় এর দামও বেশি। লক্ষ্মীপুরে এর যাত্রা শুরু হয়েছে। আশা রাখি ভালো সার্ভিসের মাধ্যমে তাদের অবস্থান ধরে রাখবে।
আমি এসে জৈতুন চিনতাম না। আমার ভোরের ছেলে ইঞ্জিনিয়ার, বিএসসি ইঞ্জিনিয়ার, সে আমাকে বললো আর কি, খালামণি তুমি তো বাড়ি করতেছো, জৈতুনটা ইউজ করো। তখন আমি বললাম, আমরা ভাবলাম যে আমি কি বার্জার শুনছি, রবিলেক শুনছি, তারপর এলিক শুনছি, আমি তো জৈতুন কোনোদিন শুনি নাই। জৈতুন জৈতুনটা আমি আসলে আগে শুনি নাই। পরে আবার নিচতলা যখন কাজ করতেছি তখন বললাম আচ্ছা ঠিক আছে আমি জৈতুন ইউজ করে দেখবো। পরে আমি জৈতুন সিলার ইউজ করলাম, মোটামুটি আলহামদুলিল্লাহ আমি ভালোই দেখলাম, খারাপ না, মানে ফিনিশিংটা খুব সুন্দর হয়। এরপরে আমি জৈতুন থেকে আবার আমার কালারও নিলাম, ওইটাও খুব ভালো, মানে মোটামুটি ভালোই হয়েছে, খারাপ না। আর এরপরে বাজারে একজন ভাই আমাকে বললো আর কি, আপনি জৈতুনটা ইউজ করতেছেন, দেখবেন ছয় মাস এক বছর পরে এটা ফুলে ফুলে উঠবে। এটা তো বাহিরে দেশে ইউজ করে, আমাদের দেশের ওয়েদারের সাথে এটা কিন্তু ম্যাচ হয় না। তখন আমার কিন্তু একটু ভয় ভয় লাগছিল। পরে দেখলাম না, দুই তিন বছর পরে আলহামদুলিল্লাহ কোনো রকম সমস্যা আমি দেখি নাই, ভালোই হইতেছে। এখন আমি দোতলা তিনতলা সব জায়গায় আমি জৈতুনের আমি লাক্সারি ইউজ করছি, আলহামদুলিল্লাহ ভালোই, খারাপ না, এখন পর্যন্ত ভালো, আলহামদুলিল্লাহ খারাপ না।
Thank you, thank you.
সেটাই আর কি।
আজকে জয়তুনের শোরুম উদ্বোধন হতে যাচ্ছে, আমরা আসলে আনন্দিত, অভিভূত। জাকির ভাই আমার বন্ধু মানুষ, দীর্ঘদিন থেকে এই শোরুমটা উদ্বোধন হওয়ার কথা ছিল, অনেকদিন পর আজকে ওনার আশার প্রতিফলন ঘটেছে। আমরা লক্ষ্মীপুরবাসীর পক্ষ থেকে এবং লক্ষ্মীপুর বণিক সমিতির পক্ষ থেকে কোম্পানির উদ্বোধন কর্তৃপক্ষ যারা আছেন আপনাদেরকে অভিনন্দন, শুভেচ্ছা।
Thank you.
তো আমার অভিজ্ঞতা যেটা এই পর্যন্ত যতটুকু মানুষের কাছে এবং প্র্যাকটিক্যালি যেটা দেখছি যে যতুন ফিনটা অত্যন্ত কোয়ালিটি সম্পন্ন এবং টেকসইটাও বেশি, সাস্টেনেবল। আর সবচেয়ে বড় কথা হলো কালারটা অ্যাকুরেট আসে। অনেক সময় কালারে একরকম থাকে, পরে আরেক রকম আসে, এরকম সাধারণত হয় না। তো এই জন্য আমি নিজেও ব্যক্তিগতভাবে যতুন পেনটা পছন্দ করি। আর সকলকে বলবো যতুন পেনটা আপনারা পছন্দ করবেন। আর যারা আছেন দামের ব্যাপারে, মূল্যের ব্যাপারে আপনারা একটু সাশ্রয়ী হবেন, চেষ্টা করুন, কোম্পানিকে বলবেন, এটার একটা অবশ্যই রিজনেবল রেট আছে। তো এরপরেও যাতে করে মানুষের সহজ লভ্য হয় এবং অত্যন্ত কম প্রাইসে তারা পায়, ভালো জিনিস যদি কম দামে পায় অবশ্যই সবাই নেবে। তো আবার ভালো জিনিস বেশি কম দেওয়া যাবে না, সেটাও ঠিক আছে। তো সবকিছু মিলে সকলকে আহ্বান জানাবো যে যতুন পেইন্ট আপনারা নেবেন, আপনাদের বাড়ি বিল্ডিং সবগুলো আপনারা এগুলো ব্যবহার করবেন। আমি আশা করি ভালো হবে ইনশাল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।